মহালয়ের পূর্ণলগ্নে পিতৃতর্পণের দিন সকল মানুষের জন্য রক্তদান উৎসব আয়োজিত হলো। এই মহৎ কার্যে ব্রতী হলো জনাইজলা পাড়া বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। এই রক্তদান শিবিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রায় 59 জন রক্তদাতা রক্তদান করলেন আজকের এই মহতী শিবিরে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট নাগরিক বৃন্দ ও রাজনৈতিক ব্যক্তিত্বরা।
এই রক্তদান শিবির আমরা করোনার পর 2020 সালে যে করোনা হয়েছিল 19-20, তার পরবর্তী বছর থেকেই আমরা এটা শুরু করছি।
আজকে কতজন রক্ত দিচ্ছে?
আজকে মোটামুটি আমাদের 55 ইউনিট আমাদের ছিল, সেখানে 58 ইউনিট, তিনজন আমাদের বেশি দিয়েছে, 59 ইউনিট এখানে রক্ত আমরা দিতে পেরেছি এবং 5 থেকে 10 জনের মতন ডোনার ফিরে গেছে।
এখনো পর্যন্ত এই যে রক্তদান শিবির, এটা কি উদ্দেশ্য নিয়ে করেছেন?
আজকের আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব। এই দুর্গোৎসবের প্রাক্কালে পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। এই সময় সবাই আমরা পিতৃতর্পণ করে থাকি আজকের দিনে, যার যার ব্যক্তিগতভাবে। সেই পিতৃতর্পণ আমরা আমাদের ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ বা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সবাই মিলে আজকে সেই পিতৃতর্পণের একটা আঙ্গিক সুন্দর দৃষ্টিকোণ থেকে আমরা এই রক্তদান শিবিরটা করছি, যাতে আমাদের সমাজ কল্যাণমূলক বা সমাজের কোনো কাজে বা সমাজের কোনো উন্নয়নমূলক কাজের কোনো ব্যক্তিগত কোনো মানুষের কোনো কাজে লাগাতে পারি। তার কারণ আজকের দিনে যে পিতৃতর্পণ হয় সেটা তার ব্যক্তিগত, সে তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল, পিণ্ডি, তিল, তুলসী পাতা এইসব সে প্রদান করে থাকে। কিন্তু আমরা করতে চাই এই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব যাতে সমস্ত পিতৃদের, মানে কি বলবো, সমস্ত পিতৃদের উদ্দেশ্যেই আমরা এই তর্পণটা এই রক্তদানের মাধ্যমেই এটা সাফল্যমণ্ডিত করতে চাই।
থ্যালাসেমিয়া রোগী বা অন্য রোগীদের সুবিধার্থে কি এরকম কোনো ব্যবস্থা আছে?
থ্যালাসেমিয়া রোগী বা অন্যান্য ব্লাড ক্যান্সার যারা আছে তাদের উদ্দেশ্যে আপাতত আমাদের এখানে সেরকম কোনো পেশেন্ট এসে পৌঁছায়নি। যদি কেউ আমাদের এখানে যোগাযোগ করতে চায় আমাদের ক্লাবের সঙ্গে, তাহলে অবশ্যই আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমার নাম মলয় চক্রবর্তী, আমি ক্লাব সেক্রেটারি।
এই রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে মহৎ উদ্দেশ্য কি?
প্রথমেই বলি, আজকে পিতৃপক্ষ যে তর্পণ হয়েছে, তারপরে আজকে মাতৃপক্ষের শুভ সূচনা। এই শুভ সূচনার কিছু ঠিক বলছে রক্তদান শিবির আজকে এক মহৎ উদ্দেশ্য নিয়ে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এক মহান কর্মযজ্ঞে সামিল হয়েছে। প্রতি বিগত বছরের ন্যায় এবছরও আমরা এই মহালয়ের দিন এই মাতৃপক্ষের শুভ সূচনায় আমরা রক্তদান শিবিরটি করে থাকি। এই রক্তদান শিবিরে আমাদের সকল গ্রামবাসী একত্রিতভাবে বা সবাই সবাইকে সহযোগিতার মধ্যে দিয়ে এই মহান কর্মযজ্ঞ আমাদের সাফল্য মণ্ডিত করে তোলে। আমরা চাই দুস্থ মানুষদের পাশে যেমন দাঁড়াই, দেখলেন এই রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে আমাদের বস্ত্র বিতরণও চলেছে সমান হারে। আমরা প্রতি বছর কিছু না কিছু সমাজের উদ্দেশ্যে বা পরিবেশ বাঁচানোর উদ্দেশ্য মহৎ কর্মকাণ্ডে আমরা নিজেদের ক্লাবকে ক্লাব নিয়োজিত হয়। যেমন এর আগের বছর আমরা বৃক্ষরোপণ করেছিলাম, সঙ্গে রক্তদান শিবির করেছিলাম। এবছরও আমরা চিন্তাভাবনা রয়েছে কোনো কিছু যে প্লাস্টিক বর্জন, সেই সমস্ত আমরা বার্তা দেব। পুজোতে যেমন আমাদের কর্মসূচি চলছে, প্লাস্টিক বর্জন বা প্লাস্টিক যে পোড়ালে ক্যান্সার আসবে প্রতি ঘরে ঘরে, সেই সমস্ত আমরা সচেতনমূলক শিবির আমরা কিছু করব পুজোর মধ্যে। এমনকি এই রক্তদান শিবির যে করছি, মেয়েদের উপস্থিতি দেখবেন আমাদের এইখানে খুব ভালো, চোখে পড়ার মতো। আমাদের অধিকাংশ মহিলারা এই রক্ত ডোনেট করেন। আমাদের এমনকি এতই উৎসাহ, আমরা 55 ইউনিটের ব্যবস্থা করেছিলাম, সেইখানে আমাদের অতিরিক্ত আমরা আরো 4 ইউনিট নিতে বাধ্য হচ্ছি, যেটা ছিল এদের কাছে, ডাক্তারবাবুদের কাছে ব্যবস্থা ছিল 4 ইউনিট, সেইটা নিচে আমাদের অনেক সহৃদয় ব্যক্তি যারা রক্ত দান করতে ইচ্ছুক তারা ফিরে গেছে। তাই আমরা এই ক্লাবের পক্ষ থেকে বুঝাতে পেরেছি যে আমরা মানুষ, মানুষ হিসাবে অন্য মানুষের পাশে কিভাবে থাকা যায়। তাই আমরা যতদিন বাঁচবো বা আমরা ক্লাব থেকে যতদিন আমরা এই সংগঠন রয়েছে, চাইবো মানুষের উপকার করতে, মানুষের পাশে থাকতে। আর আমার নাম মিঠুন কুমার রায়, ক্লাবের আমি সদস্য এবং নৈটি গ্রাম পঞ্চায়েতের সদস্য।